হাই এভরিওয়ান, সকলকে হ্যাপি নিউ ইয়ার। আমি চলে এলাম আজকে নতুন বছরের প্রথম পিকনিক নিয়ে। আজকে আমরা বাড়ির সামনেই পিকনিকটা করছি। তাহলে এবার দেখা যাক কি কি হয়। কুড়ি জন মিলে পিকনিক হয়েছিল, কিন্তু এখানে আমি কুড়ি জনকে দেখতেই পাচ্ছি না। আমাদের চিকেন তো এবার রেডি, এবার এটা ভাগ করা হবে।
সময় দাদাকে সলিড দাও, সময় দাদার প্রিয় সলিড। চুনা দাদা টাকা। হাসো।
বাচ্চারা আগে খেতে বসে পড়েছে, অবশ্য বড়রাও ছিল তার মধ্যে, যাদের বেশি খিদে পেয়ে গেছিলো, তার মধ্যে আমিও ছিলাম। পূজা আর ঠামা আমার পিছনে বসেছিল, তাই ওদের ক্যামেরার মধ্যে নিতে একটু অসুবিধা হচ্ছিল।
हमको तुमसे प्यार है, ভালো লাগবে না। जिया बेकरार है জুই आजा मेरे बुलबुल तेरा इंतजार है।
ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং এইভাবে পাশে থাকবেন।